ব্যাংকগুলোকে লুট করে শেষ করে দিয়েছে। আমি গতকালই আমি একটা বড় ব্যাংকে গিয়েছিলাম, তার যে চেয়ারম্যান ও বললো যে মাহবুব এইরকম অবস্থা যে একজনকে যে তার চেকের বিনিময়ে যে টাকাটা দেব সেই টাকাটা পর্যন্ত নাই। আপনি বুঝেন যে কি অবস্থা, যে একজন লোককে আটটা ইসলামী ব্যাংক দিয়ে দিয়েছে এবং ওই ভদ্রলোক লুট করে টাকা নিয়ে চলে গেছেন সিঙ্গাপুর। তার অর্ধেক টাকা নাকি সালমান এফ রহমানের স্বীকারোক্তি অনুযায়ী যে অর্ধেক টাকা নাকি রেহানা এবং জয়কে দিতে হয়েছে, আর বাকি অর্ধেক উনি নিয়েছেন। তো এই যে ফেসবুকে প্রায়শই দেখি, মানে এখনও দেখি, আজকেও দেখে এসেছি যে বলছে যে চোর পালানোর পরে বুদ্ধি বেড়েছে, সমস্ত সম্পদ পাচার করে দিছে, আর আপনারা অ্যাকাউন্টগুলোকে এখন আপনারা জব্দ করছেন বা বন্ধ করছেন।
সেই ওদের তো টাকা সব শুনিয়ে ফেলে
গত দু মাস কি করলেন? প্রথম পদক্ষেপ হওয়া উচিত ছিল প্রত্যেক মানে ক্রিমিনালের, এরা criminal, those are criminals people, criminal bank account সমস্ত কিছু সম্পদ সমস্ত কিছু ক্রোক করা হোক। যে টাকা নিয়ে গেছে আট লক্ষ হাজার কোটি টাকা, সবগুলো রক্ষা করতে হলে তাদের সহায় সম্পত্তি থেকে সত্য শুরু করে সব কিছুকে মানে এই করে নিয়ে আসতে হবে, ক্রোক করে নিয়ে আসতে হবে। এবং ওই ব্যাংকগুলোকে, যে ব্যাংকগুলোর যে অফিসাররা এটা দিয়েছে তাদের সমস্ত সম্পত্তি মানে ক্রোক করতে হবে। শুধু চাকরি গিয়ে খাইয়ে দিলাম তাহলে হবে না, প্রত্যেকটা সম্পদ ক্রোক করে আনতে হবে। না হলে ওই জনগণের আমানতকারী তো ওই যে সাগরের মতো বাচ্চা ছেলের বাবা যে দিনমজুর, তারাই তো ওইখানে এক টাকা দুই টাকা দশ টাকা বিশ টাকা ত্রিশ টাকা করে জমা করেছে। ওদের টাকা লুটে নেওয়ার কি অধিকার আছে এদের? এবং তারা কেন এইরকম লুটেরাদের কাছে ব্যাংকে বিলিয়ে দিল? বলবেন যে আমাদের উপরে চাপ ছিল। কে চাপ দিয়েছে? হাসিনা চাপ দিয়েছে? হাসিনা এসে বসে বলে নাই যে চাপ মানে দিতে হবে। যে চাপ দিয়েছে তারে ধরে বেঁধে প্রকাশ্যে নিয়ে আসতেন, সেটা করেন না, কারণ আপনি নিজেও চোর, আপনি নিজেও ঘুষখোর। এইরকম জাতি, আমি আরেকটা টকশোতে আমি বলেছিলাম যে আমরা মানসিকভাবে অসৎ, মানসিকভাবে মানে একে নৈতিকভাবে অধপতনগ্রস্ত। আপনি আমারে দশ লাখ টাকা দিলে পারে আমি শুয়ে পড়ব, এইরকম আমাদের অবস্থা।
সেই।
শিক্ষিত লোকেরাই তো অসৎ, অশিক্ষিত লোকেরা অসৎ না। তারা দেশের জন্য কাজ করে, আপনার খাবার জোগাড় করে। বুঝতে হবে এটা।
জি।
আমার কষ্ট হয় কি জানেন, যে আমরা লেখাপড়া করলাম, সমস্ত কিছু করলাম, অথচ ওই লোকগুলোকে কোনো সেবা দিতে পারলাম না। Because of এই যে আমরা যে একটা টানেলের ভিতরে ঢুকে আছি, ঔপনিবেশিক সরকারের যে তৈরি করা প্রশাসনিক টানেল, রাজনৈতিক টানেল, এই টানেলের বাইরে আসতে পারছি না, চিন্তাও করতে পারছি না যে না, এই ধারার রাজনীতি দিয়ে, এই ধারার শাসন দিয়ে আমাদের চলবে না।